ওয়া ওয়াদা'না আনকা উযরাকা। আমরা কিন্তু কোরআনুল কারীম বানান করে পড়তে পারি, কিন্তু এখানে অক্ষ করলে এখানে কি রকা হবে? আবার যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আমরা কীভাবে পড়ব? আমরা কিন্তু এই মিলিয়ে পড়া নিয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে বুঝি, আয়াত দুই আয়াত একসাথে মিলিয়ে পড়তে পারি না। আজকের ক্লাসে এই ছোটো সূরাটি সূরা আল ইনশিরহ আয়াতে অক্ষ করলে কীভাবে পড়তে হয় এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখাবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা। এখানে অক্ষ করলে সদরকা হবে না, আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে সবসময় কী হয়ে যাবে? আর্ধে সাকিন হয়ে যাবে। আর্ধে সাকিন মানে মনে মনে ধরা সাকিন, এখানে মনে মনে সাকিন ধরতে হবে। এখানে জবর জের পেশ দুই জের দুই পেশ যাই থাকুক সব বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। সাকিন ধরলে তখন এই র মেলবে কাফের সাথে রক। আমরা জানি সাকিন আলা হরফ ডান দিকের হরফে ধরে, তাহলে এখানে সাকিন ধরলে র মেলবে কাফের সাথে রক, সদে রক। অক্ষ করলে এরকম হবে। আর যদি অক্ষ না করি মিলিয়ে ভরি তখন কিন্তু এই কা কাই থাকবে, সদে রকা। আলাম নাশ রহলাকা সদে রক অক্ষ করলে, আর মিলিয়ে পড়লে আলাম নাশ রহলাকা সদে রকা ওয়া ওয়াদানা আনকা উযরাক। মিলিয়ে পড়লে তখন এই কা কাই থাকবে, অর্থাৎ মিলিয়ে পড়লে বেশিরভাগ ক্ষেত্রে যেরকম আছে এরকমই থাকে। আর অক্ষ করলে তখন পরিবর্তন হয়, অক্ষ করলে হবে রক, মিলিয়ে পড়লে রকা। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাক। এখানে অক্ষ করলে উযরাক, এখানে দেওয়া আছে উযরাকা, কিন্তু অক্ষ করলে হবে উযরাক, এই র মিলবে কাফের সাথে, এখানের মতোই উযরাক অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে তখন কিন্তু আবার এখানে ভিন্ন, কীরকম মিলিয়ে পড়লে তখন কিন্তু এই আয়াতের সাথে মিলাতে হবে। তখন এখানে দেওয়া আছে আল্লাজি, এখানে যদি আমরা আলাদা পড়ি তো এখানে জবর ধরে আল্লাজি পড়তে হবে, আর মিলিয়ে পড়লে তখন এই আলিফ পড়া লাগবে না, এখানে আলিফ খালি থাকবে, তখন এই কা মেলবে এই লামের সাথে। আমরা জানি তাসদিদওয়ালা হরফ প্রথম ডান দিকের হরফে হরকতলা হরফে ধরবে, তাহলে এখানে কা মেলবে এই লামের সাথে কাল, উইজ র কাল, লামে তাসদিদ দুইবার, পরের লামে জবর কাল্লা জি, তিন আলিফ টান, জের এবং ইয়া সাকিন এক আলিফ টান, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। উইজ র কাল্লাজি ওয়াওয়াদানা আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। সবাই ভালোভাবে খেয়াল করুন, অক্ষ করলে কিন্তু উইজ রক হবে, রমেল বে কাফের সাথে রক, এখানে মনে মনে আর্ধে সাকিন, অর্থাৎ মনে মনে সাকিন দিলে এটাকে আর্ধে সাকিন বলা হয়, এখানে আর্ধে সাকিন হয়ে যাবে রমেল বে কাফের সাথে উইজ রক হবে। ওয়া ওয়াদানা আনকা উযরাক অক্ষ করলে, মিলিয়ে পড়লে ওয়া ওয়াদানা আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। এখানে যদি আবার অক্ষ না করি মিলিয়ে পড়ি তখন জহ রকা, তখন জহ রকা হবে যদি মিলিয়ে পড়ি। কীরকম হবে তখন? এখানে জবর ধরে আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। আবার এখান থেকে যদি মিলিয়ে পড়ি, ওয়ারাফা'না লাকা যিকরাকা ফাইন্না মা'আল উসরি ইউসরা। এখানে মিলিয়ে পড়লে একরকম, আবার অক্ষ করলে আরেক রকম। এখানে দেখুন খেয়াল করে, এখানে আছে দুই জবর, দুই জবর অক্ষ হলে তখন এক জবর বাদ দিয়ে মনে মনে এক আলিফ টানতে হয়। দুই জবর ছাড়া দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশে অক্ষ হলে মনে মনে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন হয়ে যাবে। শুধুমাত্র দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইবদাল, এক আলিফ টান হবে। ইউস র ফাইন্না মাআল উসরি ইউসরা, এক আলিফ টান হবে, র রা হবে না কিন্তু। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু ভিন্ন। খেয়াল করুন, এখানে দুই জবর আছে তানবিন, মিলিয়ে পড়লে তানবিনের পরে আসছে হামজা, অর্থাৎ ইজারের হরফ, স্পষ্ট পড়তে হবে এই তানবিনকে। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। এখানে আবার দুই জবর আসছে, এখানে অক্ষ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে, মাদে ইবদাল। ফাইন্না মাআল উসরি ইউসরা, অক্ষ করলে মিলিয়ে পড়লে ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। আবার দেখুন এখানে যদি আলাদা পড়ি, ইন্না মাআল উসরি ইউসরা, অক্ষ করলে মিলিয়ে পড়লে ইন্না মাআল উসরি ইউসরান ফাইযা ফারাগতা ফানসাব। এখানে অক্ষ করলে দুই একালিপ টানতে হবে, আর মিলিয়ে পড়লে তখন ইজার হবে, অর্থাৎ স্পষ্ট হবে, কোনো গুণ হবে না, কারণ তানবিনের পরে হামজা আসছে। আর এখানে কিন্তু আবার দেখুন তানবিনের পরে আসছে ইকফার হরফ, অর্থাৎ ফা, এখানে অনিশ্বরের মতো গুণ্য হবে, এরপরে মিলাতে হবে। ইন্নামা আল উসরি ইউসরান ফাইযা ফারাগতা ফানসাব। এখানে বা সাকিন কলকলা হয়ে যাবে, আমরা জানি লাস্টের অক্ষরে অক্ষ করলে সাকিন হয়ে যায়, এখানে সাকিন দেওয়াই আছে, এই সম্মেলবে বায়ের সাথে সবে বা সাকিন কলকলা, কপ ত বা জিম দাল, এই ফার্স্ট অক্ষরে সাকিন আসলে কলকলা হবে, মাঝখানে থাকলে কলকলা হবে, অক্ষে আসলেও কলকলা হবে। তাহলে এখানে অক্ষ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে অনিশ্বর গুন্না, অর্থাৎ ইকফা গুন্না। ইন্নামা আল উসরি ইউসরান ফাইযা ফারাগতা ফানসাব, মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে ইউসরা একালিপ টান হবে। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এখানে বাই সাকিন কলকলা, গ মিলবে বায়ের সাথে গবে। এখানে অক্ষ করলে সাকিনে অক্ষ হলে, এই সাকিনে অক্ষ হলে সাকিন ধরেই পড়তে হবে। অক্ষে যদি সাকিন না থাকে মনে মনে সাকিন ধরে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। আমরা পুরোটা আরেকবার পড়ি, অর্থাৎ আলাদা আলাদা পড়ব, অক্ষ করব, প্রত্যেকটা আয়াতে অক্ষ করব।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অক্ফ করলে আর মিলিয়ে পড়লে আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ফাইন্না মা'আল উসরি ইউসরা ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরান ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আশা করি বুঝতে পারছেন। অক্ফ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, আর মিলিয়ে পড়লে তখন যা আছে তাই থাকে, পরের আয়াতের সাথে মিলিয়ে পড়তে হয়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।